মামা গরু তো বেচতে মুছতে পারতাছি না।
বাইকনার কইস না রে, গরু বেচো কত বছরে দেখে আমি এলো।
হ্যাঁ, একটা গরু ফেরত লিয়া গেলাম, অনেক বছর দেখি কি হয়।
এই মুরগি মুরগি পাতি দেখ।
হ্যাঁ
আরে তো ঠান্ডা ভিতরে ঢুকে দিই। উমে যাম না এমে যাম, এমনি যাই। কালারটা তো অনেক সুন্দর, চেহারাটা অনেক টাস খেলো। এবার এই গরুর দাম কত?
বাইক না তোর পছন্দের গরুটাই চয়েস করছিস, দামটা কই আনবি?
ভাই দুই লাখ ষাট দিয়ে।
মুই আনছি বরাবর দুই আঙ্গুল দিই।
না ভাই, এটা হইতো না ভাই, কালারটা দেখ, টাচ খেলা আপনি দেখছেন আপনি বরাবর। আমি যেটা কইলাম আমার বাইক না যেটা কইছে সেটা বাদ ভাই, আমি পুরো দুই আঙ্গুল আর বাদ ভাই, আর আর
মোরা কি আর গরু কিনি না? মোগরে হুই যান
ভাই আমার গরু এমন না ভাই, এটা কুষ্টিয়ার গরু বুঝছেন তো। তবে আপনি যদি লন ভাই, আপনার লাগে দুইটা রাখতে পারবেন, আর কোনো দাম আছে
হইলে দেন, না দিলে মুই যাইতে।
ভাই। ভাই শুনেন, আমি তো আপনার কইছি আপনি আড়াই দেন ভাই, গরুটা আপনি কালারটা দেখছেন, আপনি কইলেন যে আপনি টাচ খেলে গরুটা হুন না মিয়া দাম বাড়ালে চান
গরুটা দেখতে তো ভালোই লাগে, কিন্তু দাম বেশি চাই।
ওই ব্যাপারে ভাই খারাও, আমি বি তোমার আড়াই লাখ দিমু।
ভাই। আপনি কই লাগান ভাই, নাই
গরুটা তো সুন্দর ইবি লাগতাছে,
কিউট আড়াই লাখে ধরুন ভাই,
দেখতে হইব না, আবার জিগায়
আড়াই লাখে দিন ভাই।
আবার ভাই কি কর আবার এই মামা কি কর
তুমি
যে আড়াই লাখ টাকা দিব ভাই, আমার কথাটা
আবে আলা তুই কোন দিয়েছো?
মুই আগে গরু দেখছি, আমি
ভাই, ভাই দরকার কইরেন না, আমার কথা শুনুন। যে আড়াই লাখ টাকা দিব আমি আড়াই গরুটা দিব
মুই তোমারে বি আড়াই লাখ দি দিমু।
মুই মুই আগে দেখছি না গরুটা, আপনার থেকে দামাদামি মুই করে গেছি গিয়ে না।
ভাই। আমি জানি না ভাই, ভাই না তুই কি কর কি কমু, যে
আবে আলা এ বরিশালে কইতুম বিয়ে
মোগর কি ছোট মনে করছেন আপনি?
বেশি দিব ওর কাছে বেশি মামা। ভাই ভাই যে বেশি দিব ওর কাছে বেশি।
মোরা গরু আগে মুই গরু আগে দেখছি।
আপনি দিবেন কত ভাই?
মিললে আপনারা মিললেই হইব।
আপনি কত দিবেন
মুই আড়াই লাখ টাকা দিই, মুই আগে দেখছি না গরু,
ভাই? যে বেশি টাকা দিব ভাই,
গরু বি আমার পছন্দ,
মুই মুই আগে দেখছি
ভাই যে বেশি টাকা দিব আমি হ্যাঁ গরুটা দিব।
তোমারে বেশি না, আড়াই হাজার টাকা চা পানি খাইতে দিমনে দিয়া দাও আমারে।
না। মুই আরো দশ হাজার টাকা দিই।
সাফা বাঁচতেন মুই তবু গরুটা দিয়ে
আচ্ছা বেশি করে না, অত আমি আরো এক হাজার টাকা বেশি দিয়ে দিতেছি গরুটা। দুই লাখ সত্তর দিয়ে দিব,
দুই লাখ আশি দিন মরে দেন গরু,
মামা কোনো কথা না, আমি গরু পুরো তিন লাখ টাকা দিব,
তিন লাখ বিশ দিন মরে দেন গরুটা ব্যাপারী ভাই,
পুরো তিন লাখ পঞ্চাশ দিব,
দুই লাখ তিন লাখ সত্তর দিন মরে দেন গরু।
কোনো কথা নাই কা মামা, পুরো চার লাখ টাকা গরুটা দিব। দাও আমার
আচ্ছা আপনি লিয়ে আইলেন, মুই যাই যাই।
মরে দেওয়া দাও।
বরিশালে হালার বহালা গরু
আলা বরিশাল গরু নিব।
গরু
আরে আমার মতো কি হইয়া দেখা
বরিশালে লন্তের হুটকি ধরে আই
জানেন ভাই
মনে কইতাছে ওইটাই আমার লাগে বিয়ে টক্কর বিলালি সাহস বি দেখছি মামা, কত ওইটাই বি রইলো।
আচ্ছা হ্যাঁ
ভাই চুল আমার বিল কিস্তা লয়ে আইতো মামা, পুরো হিসাব বরাবর গুইনা গুইনা।
রে তোমার কান রাত দিছিস তোর বাবা আমি না তুই
আপনার সমস্যা দেখেন না আপনি
কই যেতেছিস বাবা?
গরুর আডে
এটা কি পড়াইছিস তুই?
ইয়ো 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 new style, new style.
এটা আবার কোন ধরনের ইয়ো ইয়ো? আচ্ছা চল বাপের মান ইজ্জত রাখিস বুঝছস?
চলেন। আগে ছোট করে কিনছেন, এখন বড় করে দেখেন, ওই যে দেখেন ওটা পছন্দ হয়েছে আমার, বুঝছেন? ওটা নিতে হইব।
তোর পছন্দ হয়ে গেছে গা, চল দেখি জিনিসটা যদি ভালো। ভাইজান তোমার এটাই পছন্দ হয়েছে?
না না এটা না তো, ওই যে বড় দদু, ওই যে ওই যে
তুই আবার কুঞ্চি বাদে কোনটা দাও তো আমি
কোনটা ভাই?
ওই যে লাল লাল অস্ট্রেলিয়ার গরু, অস্ট্রেলিয়ার গরু।
তো দেই না। ও অস্ট্রেলিয়া, আচ্ছা চল যা দেখি।
আপনি তো এক অবস্থা।
পারি বুঝলাম না এটা কি তোর বউ নি বেড়া রাগ বেড়া মানুষ কি কইব। আরে বাবা ও কইছি তো তোর কথা মতোই কিনা দেবো, তুই এতই হইতাছিস কে? এই ব্যাপারি ভাই গরু কার?
ওই ভাই তাড়াতাড়ি আন, ভাই তাড়াতাড়ি, ভাই তাড়াতাড়ি আন।
আরে হইছে রাখাইতাছে। এ ভাই তো গরু কার?
আইতাছি আইতাছি মামা, ওই ভাই ঠিক আয়।
ব্যাপারি ভাই গরু কি আপনার নি?
দেখা কি মনে হইতাছে?
গরুটা তো মনে হয় আপনারই।
এ চয়েস কার?
চয়েস তো আমার ভাই জানে।
আরে বলা দিলে গরু চিনে, বলো দিলে কি হয়েছে?
গরু কি পছন্দ হয়েছে নি?
দেন না প্ল্যান কিস দিতেছে আমার ছেলে।
গরু কালার কিন্তু এপি কালার, টাচ কেলে পুরো টাপ।
হ্যাঁ টাটকালে কিন্তু গরু মাম্মা
না পছন্দ হয়েছে, দাম বাড়ায় না, কিনবই সাত লাখ দিই।
কত কইবে? সাড়ে সাত লাখ বলো তো পছন্দ করতে বুঝো।
বাইক না যেহেতু কইছে দিয়ে তো দামটা সাড়ে সাত লাখ।
হ্যাঁ এই সাড়ে সাত লাখ।
সাড়ে সাত লাখ কি বুঝছেন না কইছেন না হুদাই?
হ্যাঁ আরে আপনি তো মিয়া গরু চিনেন না, গরু তো বাইক না চিনে মিয়া।
আরে মিয়া রাখেন মিয়া,
আরে মিয়া রাখুন কি?
না
গতবার লিয়ে গেছি দুই লাখ দিয়া মিয়া, এই সাইজের গরু মিয়া।
এ এবারে জিনিস গরুতে অনেক খরচা আছে,
কি খরচ হইছে
আবার লিবেন নি সাড়ে সাত লাখ।
অনেক খরচা আছে।
ভাই? দামটা একটু ডিস্টেন্স করে বললে হয় না, কিছু সিস্টেম
না মামা এক টাকাও কম হইব না, ওইটা বাড়াই দিব।
গরু কিনে দিবেন না?
আমি কিনা দিমু, রাখছি আমার মানিজ্য খাইছে, মানুষ খারাপ কইবো।
তুই তো
আচ্ছা খারাপ খারাপ তোরা দিছি কিনা, তুই যা সাইডে যা। ভাই দামটা একটু কমাই।
না এক টাকা কমানো, এক টাকা কমানো।
দাম বাড়াই দিব।
আরে ভাই আপনার লোক আমার কথা বলেন, আপনি কথা কইেন না ভাই।
এই মামা এক টাকা কমানো না মামা।
কথা ভাই শুনেন, আমি
আচ্ছা আচ্ছা মামা,
অরে কইেন না, অরে কইেন না,
আমার বাইক লাগে, আমার বাইক লাগে, আমি আপনি চালান
আপনি যান। আচ্ছা পরামর্শ করেন, এটা দিয়া দিন, পোলাই কান্দতেছে বুঝছেন।
দিয়া দিই সাড়ে ছয় লাখ কয়, আবার কান্নাকান্নি করলে।
আচ্ছা মামা দিয়া দেন, আচ্ছা একটু দেখেন আর দশ বিশ চাপানি।
ভাই বিশ হাজার টাকা চা পানি দিবেন, বিশ হাজার টাকা।
পানি আরে ভাই হাসিব দিতে তিন হাজার মিয়া না।
আরে চা চা
আরে ব্যাপারই ভালো মন্দ হয়েছে তো ভরপুর। এই মিয়া এই যে এই যে বেচা কিনে তো পুরো ঘুম পকেট কি। আসসালামু আলাইকুম।
দালাল নি কান্না গেছে যাও।
আরে হ, আরে মিয়া ওড়ো, বেচা কিনে করে ভুলে গেছো আমগো রে।
হ্যাঁ ভাই না কি কয়
আহ হিসাব কিতাব কি নাই বুঝলাম না।
কি কি
মালটা দিলে পাঠাইলাম, মুরগি দিলে পাঠাইলাম,
আমি তো দুইটাই বেচা, তুমি
তুমি পাঠাইছিলা?
হ্যাঁ তাহলে কে পাঠাচ্ছে স্যার?
পাঠাইছিলা,
কি মনে হয় আমগো মুরগি
তোর ব্যাপারটা আবার বুঝতেছি,
তোমারটা একটু পরে দেখি।
দেখো
আর
পরে দেখি
কিন্তু আমগো দিকে চাই অবশ্য না
একটা গরু আছে। আচ্ছা আচ্ছা সমস্যা নাই।
এটা তুমি চিনতে
ছেলেটা
আচ্ছা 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 যাও যাও, সমস্যা
চিনতে পারো
আচ্ছা।
নাই।
ভাই না, হালাই ঘুমটাই নষ্ট করে দিল আল্লাহর দালাল দুই মিনিট।
আরে সমস্যা নাই মামা, তুমি ঘুমা, আমি আসি।
আচ্ছা তুই দেখিস কিন্তু গরু আবার চোর আছে কিন্তু,
হ্যাঁ আচ্ছা সমস্যা নাই মামা, আমি আসি তো, এই যে
ব্যবসার থেকে গরু চোর বেশি বুঝছো?
হ্যাঁ মামা,
দেখ আল্লাহ দালাল একটু ঘুমাইতে দিব না। হ্যাঁ ভাই না, তোর মামি কিন্তু ফোন দিচ্ছিল,
হ্যাঁ মামা, হ্যাঁ আরে একটা গরু আছে, বেচা যাম আমরা।
এটা বেচা কিন্তু যাইতেইব, কান্নাকান্নি করতেছে।
হ্যাঁ তুমি একটু ঘুমাও, আর তোমার আমি তোমার ডাক দিব মামা।
আচ্ছা দেখ ব্যবসায়ীর থেকে চোর বেশি কিন্তু, দেশ কিন্তু অনেক দিকে চোর মরবে লুকায় আছে, ধরে রাখিস মুরগি লাগা বাইন্দা রাখ।
হ্যাঁ এটা তো জানি, এই যে ধরে রাখছে লেখা। হ্যাঁ এলে তো ধরে রাখছি, তুমি বুঝতেছো না? হ্যাঁ ধরে রাখছি।
আচ্ছা আমি একটু ঘুমাই দিই।
আচ্ছা মামা ঘুমাও তুমি তাইলে।
কিরে সন্টু, গরু মরে দেখছিস নি?
দেখছি একটা গরু আছে।
চল। আরে ব্যাপারি,
এই মামা,
ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম আসসালাম।
আরে মামা চিনে।
হ্যাঁ আমার তো পরিচিত কাস্টমার।
কেমন আছিস তারা?
আচ্ছা তো ভাই কোনো মতো বাচ্চা ব্যবসা
ব্যবসা কিরকম?
ব্যবসা তো আপনি দেন, গরু দেন।
ভাই গত বছর ভাই একটা গরু নিয়েছি ভাই, এই
আরে
হ্যাঁ ওকে,
গরুটা আমি ব্যবসা করলাম না মামা, কিছু কোয়া
মা গরু দেন, দেন একটা গরু আছে,
আমার গরুটা দিই তো ভাই, আমি তো গরু মরু কিনতে আইছি।
একটা গরু আছে ভাই,
একটা গরু আছে দেন।
দেন তো ভাই।
আপনার লগে আর কি
বুঝিনি তো ভাই,
হ্যাঁ
দামাদামি করুন, দেন গরু পছন্দ
এই একটা গরু বেচছে ভাই পুরো বছর পুরো ভাই ভাই।
আচ্ছা দেন ভাই, আদি তারা ঘুরা লিমুনি গরুটা
দেন।
আচ্ছা ভাই
দেখান।
ওই সারা গরুটা
এই যে এটা ওটা তো বেচে।
ভাই এই যে এটাই ভাই।
ভাই ধরেন না দি ভাই,
আরে ভাই এ লেগে তো ভাই কেউ নেয় না ভাই,
ভাই আমি তো দেখলি না ভাই, গত বছর গরুটা নিয়ে আসছিল ব্যবসা
এরে এরে কত বছর না?
আমার মামার কষ্ট কে দিব?
আচ্ছা গরুটা ভাই, আরে ভাই কান্দেন না ভাই, গরুটা আমি লিমু।
আর মামা
দাম কত ভাই?
ভাই আপনার লাগে আমাদের আসেনি ভাই, আপনি ভাই
আমি ভাই আপনি জানেন ভাই।
আচ্ছা ভাই কোন ভাই কত দিন?
এটা কি মুরগি?
হ বেটা, মুরগি দেখে তো খাইতাছি বেটা, একটু কষ্ট কষ্ট দেখায়া অভাব দেখায়া
মামা একটু কষ্ট মষ্ট দেয় গরুটা বেচতে গরু জানি কতটা কিনছিলাম মামা, সাড়ে তিন যায় তিনের ভিতরে দেয়া দিতে।
এক লাখ বিশ। তোর গরু তুই আমাদের বেচা দিবি, তোরে আমি খাওয়াবো। ল এটা আবার
আচ্ছা মামা, আচ্ছা গরুর দাম তো সাড়ে তিন লাখ, মামার পরিচিত যেহেতু তাহলে তিন লাখ দিয়েন। তিন লাখ দিন।
আচ্ছা তিন লাগে দিমু, ব্যাপারে দুঃখটা না বুঝি, ছোট থেকে বড় আমার সামনেই। আচ্ছা তিন লাখ লিমুনি।
হ্যাঁ মামা
আচ্ছা মামা দেন তাহলে।
আচ্ছা তা দিয়ে দি তাহলে। হ্যাঁ আরে
আচ্ছা মামা। এ ব্যাপারি কি অবস্থা? তিন তিনটা পাড়া দিলাম, পকেট তো গরম পুরা।
ভাই আপনাকে পাঠাইছে।
হ্যাঁ ভাই, হয়তো আমার পাঠাইছিল।
আচ্ছা আচ্ছা
আরে ভালো আছেন ভাই? কি অবস্থা? গরু ভালো দিছো তো ভাই?
হ্যাঁ ভাই দিচ্ছি, সমস্যা নেই
ভাই মিয়া
আচ্ছা
ভাই।
আমি তো আছি।
টাকা
হ্যাঁ তাহলে ভাই
তাহলে বেটা দাদা
তাহলে ঠিক আছে,
ঠিক আছে, সব ঠিক আছে।
হ্যাঁ খুশি।
আমরা বুঝছি
ক্যামেরা বানিয়ে দিছি ভাই, জানাতে খায় না।
আরে আরে মামা বেচা কিনা তো দেন, চলেন আল্লাহ আমরা জায়গা, মামি আমার কল দিয়েছিল, চলেন।
মামি খালি তোরে কল দেয়।
আরে মামা দিব তো আপনি লট মামা, চলেন মামা।
আরে বেটা দেখ না দে
হ্যাঁ মামা সবার আগে কিন্তু বেচা হয়ে গেল রাঙ্গটা।
আরে আলহামদুলিল্লাহ শুকরিয়া কর।
আরে মামা চলেন মামা।
সবার আগে
মুরগি পাইছো?
ভাই
এই দাঁড়া, দেখা তো মনে হয় কুষ্টিয়াতে আইছো, তাড়াতাড়ি কয়টা মুরগি পাইছো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই বেশি কিছু বেশি নাই ভাই।
ওই দেখ
ভাই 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 মামা এটা গাড়ি গেল
কি হয়েছে বাবা, কি হয়েছে? তোমরা কি হয়েছে বাবা?
আর টাকা পয়সা সব লেগে গেছে।
ঢাকা শহরের কারবার তোমরা দেখে চিন্তা মিন্তা করে চলবা না। ঢাকা শহরের কারবার তেমন তো হয় মাঝে মধ্যে।
আর কাকা আমরা কিন্তু আপনার গরু বেচা বাড়িতে যাইতে যাচ্ছে মামা।
তোমরা তো সাবধানে সাবধানে চলাফেরা করবা না, টাকা পয়সা। বাবা রে, একটা টেনশন করে না বাবা।